তিন মাস লোক বহায় রাখে। আসিয়াফ কোম্পানি কখনো লোক বসায় রাখে না। যেই দিন থেকে লোক নিয়ে আসে সেই দিন থেকেই সে বেতন স্টার্ট করে দেয়। আসসালামু আলাইকুম। যারাই বর্তমানে সৌদি আরব আসতে চাইতেছেন, বাংলাদেশে ডাইরেক্ট কোম্পানির ভিসা আছে। মানে যেসব ভাইয়েরা খুঁজতেছেন অনেক দিন যাবৎ ভালো একটা কোম্পানির ভিসা, যে কোনভাবে ভালো একটা কোম্পানি ডাইরেক্ট কোম্পানির ভিসায় আপনি আসতে পারবেন। এই আসিয়াফ কোম্পানি বর্তমান বাংলাদেশে ভিসা অ্যাভেলেবল আছে। যে কোনো ভাই যদি সৌদি আরব আসতে চান তাহলে এই আসিয়াফ কোম্পানিতে আসতে পারেন। মানে নির্ভয় নির্ভাবে আপনি নিরাপত্তায় আসতে পারেন। কেননা এই আসিয়াফ কোম্পানি ইনডোর ক্লিনার, হয়তোবা তারা ইনডোর ক্লিনার বললে অনেক কোম্পানি আছে যে তাদেরকে কাম দেয়, মনে করেন গার্ডেনে কি বাহিরে। এই আসিয়াফ কোম্পানির মানে একটা নিয়ম খুবই ভালো, আপনার যে ভিসায় এই সৌদি আরবে আনে তারা শুধু ওই কাজটাই তারে দেয়। কেননা বর্তমান সৌদি আরব সরকারের নিয়ম অনুযায়ী যে যে কোম্পানিরই যে ভিসা উঠাবে ওই ভিসাই তারে কাজ দিতে হবে। বর্তমান অনেক কোম্পানি আছে যে একটা ভিসা উঠায় একটার নামে কাজ দিতেছে আরেকটা। আসিয়াফ কোম্পানিতে আপনি যদি আসেন অবশ্যই আপনারে ইনডোর ক্লিনারের কাজ, আসিয়াফ কোম্পানির কাজ বেশিরভাগ অফিস আদালত, তারপরে রেস্টুরেন্টে এরা লোক দেয়া থাকে। এইসব কাজে যদি আসেন ডাইরেক্ট কোম্পানি, তারা এইসব কাজ পাবেন মানে নির্ভয়ে। মানে এই কোম্পানিতে আসলে হয়তোবা আপনার জীবন ধন্য হইতে পারে, কি টাকা কামাইতে খুব সক্ষম হবেন। আর এই আসিয়াফ কোম্পানিতে যখন আপনি সৌদি আরবের বাড়ি মাটিতে এয়ারপোর্টে আইসা পাড়া দিয়ে ফিঙ্গারটা দেবেন, তখন থেকেই আপনার স্যালারি স্টার্ট। মানে অনেক কোম্পানি আছে যে দুই মাস তিন মাস লোক বহায় রাখে, আসিয়াফ কোম্পানি কখনো লোক বসায় রাখে না। যেই দিন থেকে লোক নিয়ে আসে সেই দিন থেকেই সে বেতন স্টার্ট করে দেয়। কেননা জানি যে অনেকটা কোম্পানি আছে যে অনেক বন্ধুবান্ধব যারাই আছে তাদের কাছে জিজ্ঞাসা করেন যে অনেক কোম্পানি আছে যে তারা আসার পরে এক মাস দুই মাস তিন মাস বসায় রাখার পরে তারপরেও কাজ দিতে চায় না, তারপরে বেতন দেয় না। এই আসিয়াফ কোম্পানি কিন্তু বেতন মাসে মাস ক্লিয়ার করে এবং এয়ারপোর্ট থেকে যখন এয়ারপোর্টে ফিঙ্গার দেবেন তখন থেকেই আপনার স্যালারিটা স্টার্ট হয়। মানে এই কোম্পানির গুণাগুণ অনেকটা ভালো। যারাই এই আসিয়াফ কোম্পানিতে আসতে চান আমি বলবো যে যে কোনো দালাল দিয়ে আসেন, এই আসিয়াফ কোম্পানির যদি আপনাকে ভিসা দেয় তাহলে অবশ্যই আপনি এই কোম্পানিতে সৌদি আরব আসেন। এই কোম্পানির টাকা, আপনার থাকা খানা সব দিক থেকেই ভালো একটা কোম্পানি এই আসিয়াফ কোম্পানিতে।
অনেকেরই মনে করেন অনেক দিক থেকে কষ্ট দেয় কোম্পানি, এই কোম্পানিতে কোনো কষ্ট নাই। হয়তোবা কাজ করতে আপনার রোদ্রে কাজ করলে সমস্যা, এই কোম্পানিতে রোদ্রে কোনো কাজ নাই। ইনডোর ক্লিনার মানে বাসার অফিস আদালত কি সব কিছু মানে ভিতরে এসির ভিতরে কাজ, বাহিরে কোনো কাজ নাই। এরকম অনেকটা ভালো ভালো কোম্পানির ভিসা বর্তমান বাংলাদেশে আছে।